ক্রিকেটের দুনিয়ায় বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেটের নাম নিলে যার নাম না বললেই নয়। জন্মগ্রহণ করেন 1983 সালের 5ই অক্টোবর। ESPN কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড প্রাইম 100 এর বিশ্বসেরা শতজন ক্রীড়াবিদের মধ্যে তিনি অন্যতম। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে 100টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। টেস্টে 36 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 78টি, টি-20তে 54 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 42 এবং ওডিআইতে 220 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 270টি। তবে রাজনীতিতে এসে তিনি হয়েছেন বিতর্কিত। ক্রিকেট দিয়ে বিবেচনা করলে ওনার অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক হিসেবে অনন্য। ক্রিকেটের দুনিয়ায় বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেটের নাম নিলে যার নাম না বললেই নয়। জন্মগ্রহণ করেন 1983 সালের 5ই অক্টোবর। ESPN কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড প্রাইম 100 এর বিশ্বসেরা শতজন ক্রীড়াবিদের মধ্যে তিনি অন্যতম। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে 100টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। টেস্টে 36 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 78টি, টি-20তে 54 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 42 এবং ওডিআইতে 220 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 270টি। তবে রাজনীতিতে এসে তিনি হয়েছেন বিতর্কিত। ক্রিকেট দিয়ে বিবেচনা করলে ওনার অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক হিসেবে অনন্য। ক্রিকেটের দুনিয়ায় বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেটের নাম নিলে যার নাম না বললেই নয়। জন্মগ্রহণ করেন 1983 সালের 5ই অক্টোবর। ESPN কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড প্রাইম 100 এর বিশ্বসেরা শতজন ক্রীড়াবিদের মধ্যে তিনি অন্যতম। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে 100টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। টেস্টে 36 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 78টি, টি-20তে 54 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 42 এবং ওডিআইতে 220 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 270টি। তবে রাজনীতিতে এসে তিনি হয়েছেন বিতর্কিত। ক্রিকেট দিয়ে বিবেচনা করলে ওনার অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক হিসেবে অনন্য। ক্রিকেটের দুনিয়ায় বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেটের নাম নিলে যার নাম না বললেই নয়। জন্মগ্রহণ করেন 1983 সালের 5ই অক্টোবর। ESPN কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড প্রাইম 100 এর বিশ্বসেরা শতজন ক্রীড়াবিদের মধ্যে তিনি অন্যতম। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে 100টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। টেস্টে 36 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 78টি, টি-20তে।